সিনেমার বাজেট প্রতিনিয়ত বড় হচ্ছে। হলিউড বলিউডে প্রায়শই খবর আসে আগের চেয়ে তারা কত বেশি বাজেটে ছবি তৈরি করছে। বাংলাদেশে অবশ্য ছবির বাজেট কিংবা তারকাদের পারিশ্রমিক নিয়ে খোলামেলা কিছু বলা হয় না, যেন বললেই সব গোমর ফাঁস হয়ে যাবে এমন একটা অবস্থা। সম্প্রতি সুপারস্টার shakib khan তার সর্বশেষ হিট সিনেমা তুফান এর স্পেশাল স্ক্রিন এ বলেছিলেন, তিনি পরবর্তী ছবিগুলোতে পারিশ্রমিক নেবেন ছবির আয়ের ও উপর ভিত্তি করে। তার ছবি একশো কোটি আয় করলে তার পারিশ্রমিক হবে পঁচিশ কোটি, আর দুইশো কোটি হলে হবে পঞ্চাশ কোটি। তার মানে মোট আয়ের চার ভাগের এক ভাগ তাকে দিতে হবে। এসব মন্তব্য আসার পর থেকে shakib khan-এর নতুন ছবিগুলোর বাজেট, তার আয় এবং এই নায়কের পারিশ্রমিক কত তা নিয়ে দর্শকের আগ্রহ বেশ বেড়ে গেছে। এবার তেমনই একটি তথ্য পাওয়া গেল, shakib khan তুফান এরপর হাজির হবেন অনন্য মামুন পরিচালিত দরদ ছবির মাধ্যমে। এটি তার কেরিয়ারের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে নির্মিত হয়েছে। ছবিতে shakib-এর বিপরীতে আছেন বলিউডের নায়িকা sonal chauhan। ভারতে বিভিন্ন ভাষায় ছবিটি মুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন নির্মাতা। এরই মধ্যে কেন ছবিটি আসছে সেপ্টেম্বরে মুক্তি দিবেন সে কথা জানাতে গিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। আর সেই স্ট্যাটাসের কমেন্ট বক্সে এক বিনোদন সাংবাদিকের প্রশ্নের জবাব দিতে গিয়ে অনেকটা অসাবধানতা বশত দরদ এর বাজেট কত তা তিনি বলে ফেলেছেন। অনন্য মামুনের আজকের এই স্ট্যাটাসের শিরোনাম ছিল কেন সেপ্টেম্বরে বিশ্বব্যাপী দরদ, তাতে তুষার আদিত্য কমেন্ট করেছেন, কিন্তু সেপ্টেম্বরে কেন দরদ রিলিজ করছো সেটা তো ক্লিয়ার করলে না। এই প্রশ্নের জবাব দিতে গিয়েই অনন্য মামুন লিখেছেন, বললাম তো ভাই, বিশ্ববাজার ওই সময়ের আগে পিছে বড় কোনো সিনেমা নেই। দশ কোটি টাকার সিনেমা দরদকে বুঝিয়েছেন নির্মাতা, দিয়ে তো আমি একশো কোটি টাকার সিনেমার সাথে ফাইট দিতে পারবো না, আর এটা সিনেমার ব্যবসার জন্য ও সময় দরকার। অনন্য মামুন তার স্ট্যাটাসে লিখেছেন, সত্যি বলতে কোনো রেকর্ড ভাঙতে না বা গড়তে আমরা দরদ তৈরি করিনি। শুরু থেকেই আমরা বলে আসছি বিশ্ববাজারে বাংলাদেশের চলচ্চিত্রের বাজার তৈরি করাই আমাদের আসল লক্ষ্য। একটি বাম্পার হিট চলচ্চিত্র তুফান কলকাতায় ভালো ব্যবসা করেনি, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে। এখানে আমি আমার কিছু তথ্য শেয়ার করি। সারা ভারতবর্ষে বাংলায় কথা বলে প্রায় দশ কোটি মানুষ, তার মধ্যে আসাম, শিলিগুড়ি, বাংলাদেশের বর্ডার সাইডে প্রায় তিন কোটি ভারতীয় মানুষ থাকে যারা বাংলায় কথা বলে। আর আমাদের মেগাস্টার shakib khan-এর যে সিনেমাটি রিলিজ হয়েছে সেটা ওই এলাকাগুলোতে হয়নি। আর মাত্র পঁয়ত্রিশটি হলে বাউান্নটি শো নিয়ে সিনেমাটি মূলত শুধুমাত্র কলকাতাতে রিলিজ হয়েছে, যেখানে আমাদের সিনেপ্লেক্স আটান্নটি চলেছে। বিশ্বব্যাপী বাংলা ভাষায় ঝড় তোলা সিনেমাটি কলকাতায় চলছে না, তাতে আমাদের মেগাস্টারের shakib khan কিছু যায় আসে না। তারপর এখন কলকাতায় কালকি ও কিল বলে দুটি সিনেমা সুপার ব্যবসা করছে। ভবিষ্যৎ কথা আগেই বলে রাখি, বাংলাদেশের ব্যবসা ছাড়া বাংলা চলচ্চিত্রের বাজার কোনো দিন বড় করা সম্ভব না। সেটা কলকাতার মানুষও জানে, কারণ বিশ্বব্যাপী বাংলায় কথা বলা মানুষের সংখ্যা তিরিশ বত্রিশ কোটি, তার মধ্যে দেশ বিদেশ মিলে বাংলাদেশি প্রায় বাইশ কোটি। আর বাংলা চলচ্চিত্রের বাজার বিশ্বে তৈরি করতে হলে বাংলাদেশ ছাড়া সম্ভব নয়। তাই বলছি, বিভাজন তৈরি না করে উভয় দেশের একসাথে কাজ করলে বাংলা চলচ্চিত্রের বাজার তৈরি হবে। দরদ একসাথে অনেকগুলো দেশে মুক্তি পাবে। কেউ কাউকে ছোট না করি। যারা বাজে কথা বলছে, আপনাদের কি মনে হয় তারা বাংলা চলচ্চিত্রকে ভালোবাসে? না, ওরা ভালোবাসে না। ওরা আগুনে তেল দিয়ে বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করতে চায়।